ও, ভিডিওটা শুরু হয়ে গিয়েছে। আসলে ঘড়িটা পড়ছিলাম। না না, মানে পড়িনি, পড়ছিলাম। আহা, এখনো মুশকিল হচ্ছে। তাহলে এটা একটু পরিষ্কার করে বলি। পড়া আর পরা এই দুটো বিষয় কিন্তু এক নয়। যখন আমরা বই পড়ি বা পড়াশোনা করি, সেই পড়া কিন্তু প ডয় শূন্য রয় আকার, পড়া। আমি কিছু পড়ছি, পাঠ করছি। আর পরা, কোনো কিছু পরা, যেরকম আমি ঘড়ি পরে আছি বা চুড়ি পরে আছি, শাড়ি পরে রয়েছি, এই পরা কিন্তু পরিধান শব্দটা থেকে এসেছে। পরিধান মানে হচ্ছে বস্ত্র। তাই এই পরা বানান যখনই আমরা কোনো অলংকার, জামা কাপড়, যা কিছুই পরবো না কেন, সেটা হচ্ছে পরা, প রয় আকার। আর যখন আমরা পড়াশোনা করব, অনেক অনেক পড়াশোনা করব, পড়ব, তখন কিন্তু প ডয় শূন্য র। আর যদি আমরা মাঠে গিয়ে খেলতে গিয়ে পড়ে গেলাম বা খাট থেকে লাফাতে গিয়ে পড়ে গেলাম, তখনও কিন্তু ওই ডয় শূন্য র, চোটের একটা ব্যাপার রয়েছে তো, সেটা ব্যাকরণগত কারণে গেলাম না, কিন্তু বানানটা এরকমভাবে আমরা একটু মনে রাখতে পারি।